বিয়ে করা দুই থেকে তিন দিন হতে না হতেই স্ত্রীকে মারধরের অভিযোগ গৃহবধূর। দিনহাটা এক নং ব্লক সাহেবগঞ্জ এলাকার বাসিন্দা আকবর আলী, বাবার নাম সোহরাব আলী। জানা যায় আকবর আলীর তিন তিনবার বিয়ে হয়েছে। প্রথম ও দ্বিতীয় বিয়ের বউ সাংসারিক সমস্যার কারণে চলে যায়। তৃতীয় নম্বর বিয়ে করে কোচবিহার এক নং ব্লক খারিজা পুটিমারি ফুলেশ্বরী এলাকায়। বিয়ের পাঁচ ছয় দিনের মাথায় স্ত্রী বাবার বাড়িতে চলে যায়। তারপর আকবর আলী তার স্ত্রীকে নিতে গেলে আটকে রাখে শ্বশুরবাড়ির লোকজন।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সন্তান আপনার, শিক্ষা ও দায়িত্ব আমাদের, সম্পদ জাতির। আল হোসেন মিশনে ভর্তি চলছে। এখানে বালক ও বালিকাদের প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। উন্নত মানের পরিকাঠামো এবং পঠন পাঠনের শান্ত স্নিগ্ধ মনোরম পরিবেশ। অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে অনেক কম খরচে পড়াশোনার সুযোগ, গুণগত উন্নত মানের শিক্ষা পাওয়ার নিশ্চয়তা। এটি একটি সমাজসেবামূলক আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। স্থান শুকটাবাড়ি, মাথাভাঙ্গা রোড, কোচবিহার। যোগাযোগের নম্বর nine zero six four double one three one four one.
গ্রাম পঞ্চায়েত মীমাংসা করতে আসলে ডাকতে বলে যুবকের বাড়ির গার্জিয়ানদের, নাখোঁজ করে দেয় বাড়ির লোক। না আসার কারণে দুই তিন দিন পর পুলিশের হাতে তুলে দেয় যুবকের শ্বশুর বাড়ির লোকজন। সেখানে ছুটে আসেন চিলকিরহাট ফাঁড়ির পুলিশ, নিয়ে যায় যুবককে। বিয়ের দ্বিতীয় দিন থেকেই মারধর ও নানা রকম হুমকি দিয়ে থাকেন গৃহবধূকে, অভিযোগ স্ত্রী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন সেই গৃহবধূ এবং অভিযুক্ত স্বামী, শুনবো বিস্তারিত। আর হ্যাঁ, চ্যানেলটি ফলো না করে থাকলে চ্যানেলটি ফলো করে পাশে থাকুন।
দিদি, কি হয়েছিল এখানে?
এইখানে কি হবে, মানে আমার বিয়ে হয়, আর তার সাথে আমার বিয়ে হয়, সে দেখতে আসে এবং তার পরিবারের লোক আসে, আমাকে দেখে, দেখার পর পছন্দ করার পর সামাজিকভাবে বিয়ে হয়।
হুম, জি,
বিয়ে হওয়ার পর আমি সেখানে যাই, যাওয়ার পরে তারপরে ওইখানে থাকার পরে সেদিন প্রথম দিন থেকে মানে ও কি করে আমার মুখ চেপে ধরে কি কি প্রশ্ন করে যে বল তোর কিভাবে বিয়ে হয়েছে, কেন ডিভোর্স হয়েছে, কেন হয় নাই, অনেক ধরনের প্রশ্ন করে, মানে মুখটা অনেক জোরে চিপে ধরে, মুখে একদম দাগ হয়ে যায়।
হুম হুম হুম
তারপর ওইখানে আসার পর ওইখানে যখন আমি থাকি আট দিন, নেশা মানে নেশা ভোর হয়ে আর কি বাড়ি এসে এমন আচরণ করে আমার সাথে, আমি মেয়ে হয়ে তোমাকে কিভাবে বলবো যে এমন আচরণ করে আমার সাথে, সেটা বলা বাহুল্য, বলাই যায় না।
হুম
এমন এমন জায়গায় আমার আঘাত করছে, ছবি আছে কিন্তু তোমাদের তো এখানে দেখানো যাবে না।
হুম
হ্যাঁ, তারপর আর আমাকে বলে যে যখন বিয়ে হয়েছে তখন তো পণের সম্বন্ধে কোনো আলাপ আলোচনা হয় নাই, আর এখন বলে যে তোমার বাড়ি থেকে যদি পণ না দেয় আমার এক দেড় লাখ টাকা লাগবে, আমার গাড়ি লাগবে, আমার পছন্দ মতো এটা লাগবে ওইটা লাগবে, আমার সব কিছু দিতে হবে, যদি না দাও তাহলে তোমার সাথে আমার সংসারে কি হবে কি হবে না, আর আমি কি করব, এরকম করে আমাকে ছুরি দেখায়, অনেক টর্চার করে।
হুম হুম
তারপর বাড়ি আসার পরে এখানে এসে আমাকে মানে কি চিৎকার করে কি কি বলতে থাকে, আর আমার বাবা দেখে। আর তারপরে কি হয়,
কোথায় বিয়ে হয়েছিল, কবে বিয়ে হয়েছিল,
বিয়ে হয়েছে মানে তিন তারিখ,
কোন মাসের তিন তারিখ?
এই জানুয়ারির তিন তারিখ,
দু হাজার পঁচিশে জানুয়ারি তিন তারিখে বিয়ে হয়েছিল।
জানুয়ারির তিন তারিখে বিয়ে হয়। হ্যাঁ,
কোথায় হয়েছিল?
এই সাহেবগঞ্জ গর্বডাঙ্গা।
আচ্ছা, তার মধ্যেই এরকম টর্চারিং।
হ্যাঁ,
তো এই বিষয়ে কি বলবেন? তাদের পরিবারের লোকজনকে কিছু বলছিলেন এই বিষয়ে?
তা বলছিলাম তাদের, তার মাকে তার বাবাকে বলছি যে আপনার ছেলে এরকম মদ্যপান করে, এরকম এসে বলে যে তোমার বাড়ি থেকে এগুলো না দিলে তোর সাথে সংসার করবো না, দুটো বউ ছাড়ছি, তোকে ছাড়তে কতক্ষণ, এরকম করে আর কি। যখন তখন মারে। বাড়ির লোককে বলি, বলে যে আমার আমাদের কিছু করার নাই, এরকম মানে উচ্চ মেজাজে কথা বলে আমার সাথে।
আচ্ছা। হুম। আচ্ছা, সবসময় হুমকি ধমকি দিত, তাই তো?
হ্যাঁ, হুমকি ধমকি দেয়, বলে যে মার্ডার করবো যদি মারধর করে ওর বাবা মাকে আমি চিৎকার করে ডাকি, বলে যে ধর এখানে মার ওখানে মার, মুখ চেপে ধর, এরকম করে বলে।
কে বলে?
আর শ্বশুর শাশুড়ি, বাড়ির লোক।
মানে তোমার শ্বশুর শাশুড়ি এইভাবে বলে আর কি, ওনাকে উৎসাহিত দেয়।
হ্যাঁ হ্যাঁ।
তো এ, ওখানকার প্রশাসনকে জানিয়েছিলেন কি এ বিষয়ে?
ওখানকার মানে এতদিনে তো আমি কিভাবে কাউকে চিনবো, আমি তো নতুন বউ, তাদেরকে তো কাউকে চিনি না, শুধু ছেলেকে চিনি, তার বাড়ির বাবা মাকে চিনি, আর তো কাউকে চিনি না।
হুম। হুম।
এতটুকুই আমার শেষ। আর তখন আমি বাড়ি আসি, বাড়ি আসার পর এইসব ঘটনায় আমার বাবা বলে যে তোমরা যদি এরকম এরকম পণ চাও তা আমাকে আগে বলো নাই, এখন তোমার বাড়ি থেকে গার্জিয়ান পক্ষ থেকে লোক ডাকো, কি কি দেওয়ার আমি দিয়ে আমার মেয়েকে জামাইকে পাঠিয়ে দেই।
হুম।
তো এরা শোনে না, তিন চার দিন থেকে এখানে আছে, বাড়ির একটা লোকও আসে না, এবং এরা কিছু যোগাযোগও করে না ভালো মতো যে আজ যাবো কি যাবো না, কি ব্যাপার, কিছুই বলে না এই সম্পর্কে।
হুম। হুম। হুম।
আর বলে যে।
আমাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হয় তার জন্য।
মাথাটা একটু তুলে কথা বলবেন।
আমাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হয় তার জন্য।
কি বিষয়ে একটু বলবেন?
এমনি পারি ফ্যামিলি বিষয়ে।
আচ্ছা, ফ্যামিলি বিষয়ে তো অনেকেরই সমস্যা হতে পারে, সাংসারিক সমস্যা।
হুম। হুম, সাংসারিক সমস্যা।
তো এই ধরনের তো ঘটনা ঘটতে পারে না যে আটকে রাখানো জামাইকে, নতুন জামাই। তো এই বিষয়টা,
রাখছে, আমার বাড়ির লোক আসবে তারপরে, মানে বলছে যে আমার বাড়ির লোক আসবে তারপরে ছাড়বে।
আচ্ছা, এই বিষয়ে কিছু বলার নেই?
না, আমার কিছু বলার নেই।
এর আগে কোথাও বিয়ে হয়েছিল?
হুম।
কবে হয়েছিল?
বহুদিন আগে।
কয়বার বিয়ে করেছিল?
দুইবার।
তাদের কিভাবে সংসার নষ্ট হলো? হুম, এটা বলবেন?
না।